বেশ কিছুদিন থেকে মিমের ভাইরাল শুট নিয়ে একটা তর্ক বিতর্ক চলতেছে। তো এই বিষয়টা গতকালকে মিম লাইভে এসে খুব সুন্দর করে সবাইকে বুঝিয়ে দিছে। তো আমি ভাবছিলাম এই বিষয়টা নিয়ে কোনো কথা বলবো না, কিন্তু অনেকেই আমাকে ইনবক্স করছে যে এই বিষয়টা নিয়ে একটু কথা বলার জন্য, যার জন্য কথা বলতে আসছি। আর বিশেষ করে আমিও মনে মনে চিন্তা করতেছি, যেহেতু এতদিন মিমের পক্ষে সত্য কথাগুলো বলে আসছি, সেই জন্য কিছু কথা বলি। তো আমার কথা হচ্ছে, গতকালকে মিম যে লাইভে আইসা তার ভাইরাল শুট সম্পর্কে কথাগুলো বলছে, সবগুলো কথা কিন্তু রাইট বলছে, কোনো কথা কিন্তু সে অন্যায় বলে নাই। কারণ আপনারা একটা জিনিস খেয়াল করেন, মিমের জেলা বুঝলাম ঢাকায়, মিম ঢাকার একজন বাসিন্দা, মিম ঢাকায় অবস্থান করে, কিন্তু যেখানে ভাইরাল শ্যুট দিতে যাবে বা ভাইরাল শ্যুট নিতে যাবে সেটা কিন্তু অনেকে ঢাকা থাকে না। কারো দেখা গেছে কুমিল্লা থাকে, কারো বরিশাল থাকে, কারো মানে আমাদের নোয়াখালীতে থাকে, কারো দেখা গেছে খুলনা থাকে, কারো দেখা গেছে যশোর থাকে, সবার কিন্তু ঢাকায় না। তাহলে সে যে ঢাকা থেকে আমাদের নোয়াখালীতে যাবে বা ঢাকা থেকে বরিশাল যাবে বা ঢাকা থেকে খুলনা যাবে ভাইরাল শ্যুট নিতে, তাহলে তো সেখানে তার জার্নি করতে হয়, সেখানে তো তার একটা পরিশ্রম হয়, পরিশ্রম হয় না এমনটা না। আর একটা কথা হচ্ছে, লাভে মানুষের লোহার ওয়াজা বইতে ভালো লাগে, অলাভে কেউ তুলার বোঝা বয়ে না। এখন মিম আপনাদের কাছ থেকে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা চাইছে কেন, এটা নিয়ে আপনারা অনেক বেশি মিমকে নিয়ে তর্ক বিতর্ক জড়িয়ে গেছেন। এখন মিম আপনাদের কাছে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা চাইছে, এটা কোনো অন্যায় না। কারণ এখানে মিম যে একবার জায়গায় তিনবার আপনারা মিমকে দিয়ে মানে পার্লার করান বা মিমকে দিয়ে মেকআপ করান, এখানে কিন্তু মিমেরও সমস্যা হইতেছে, মিমের মুখেরও অবস্থা খারাপ হয়ে যেতেছে। তার উপর হয়তো দেখা গেছে দশ মিনিট আপনাদের কাজটা শেষ হয় না, বা বিশ মিনিটের কাজটা শেষ হয় না, বা এক ঘন্টাও কাজটা শেষ হয় না, অনেক সময় দেখা গেছে পাঁচ ঘন্টাও লেগে যায়। তাহলে এখানেও তার পরিশ্রম করতে হয়। তারপর কথা হচ্ছে, এই যে আপনারা মানে মিমকে ব্যবহার করতেছেন, মিম আপনাদের কাছে টাকা চাইছে এটা বড় কথা না, বড় কথা হচ্ছে আপনারা তো মিমকে ব্যবহার করতেছেন। কারণ মিমকে দিয়ে আপনারা আপনাদের পার্লারটাকে আরো বেশি জনপ্রিয়তা করতেছেন, আপনারা আরো বেশি মানুষের কাছে পরিচিত হইতে হইতে পারতেছেন। কারণ মিম টাকা নিতেছে এটা আপনারা দেখতে পারতেছেন, কিন্তু আপনারা যে মিমের মাধ্যমে আরো দশজনের কাছে পরিচিত পাইতেছেন এটা বুঝতে পারতেছেন না। তাহলে আপনারা তো মিমকে ব্যবহার করতেছেন। কারণ মিম মিমকে নিয়ে ভাইরাল শুট করানোর একমাত্রই আপনাদের উদ্দেশ্য হচ্ছে যাতে আপনাদের এই ভাইরাল শুটের মানে কারখানাটা সবাই চিনে, যাতে আরেকজন ব্যক্তি আপনাদের কাছে ভাইরাল শুট নিতে যেতে পারে বা পার্লারে যেতে পারে বা আপনাদের কাছ থেকে ফেসিয়াল নিতে পারে, এক একটা আছে তো। তো আপনারা মিমকে যে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা চায় তার জন্য আপনারা অনেক বেশি এটা নিয়ে তর্ক বিতর্ক জড়াইতেছেন, কিন্তু মিম যে আপনাদের কাছে যাইবে তারা তো একটা জার্নি করতে হয়। ঢাকা থেকে কিন্তু বরিশাল কিন্তু ছোট জায়গা না, ঢাকা থেকে আমাদের নোয়াখালী কিন্তু এক এক কাছাকাছি না, অনেকটা জার্নি করতে হয়, পরিশ্রম আছে। তাহলে সে কোন সে যদি লাভ সে যদি লাভে না করতে পারে তাহলে সে কোন প্রয়োজনে আমার ঢাকা থেকে আমাদের নোয়াখালী যাবে? অবশ্যই তার লাভ যদি হয় তাহলে সে ঢাকা থেকে নোয়াখালী যাওয়াটা দরকার, কারণ এটা এখানেও কিন্তু একটা রিস্ক আছে। কারণ গাড়ি গাড়ি যাতায়াত করতে হয়, গাড়ি যাতায়াত করাটা একটা রিস্ক। সে যদি লাভে না করতে পারে তাহলে তার তো ঘর থেকে বের হওয়াটা কোনো মানে উচিত না। যদি লাভ করতে পারে তাহলে সে একটা রিস্ক নিতে পারে, এটা হচ্ছে আলাদা হিসেব। তো আপনারা কেন এটা নিয়ে অনেক বেশি তর্ক বিতর্ক করতেছেন? সেখানে মিমকে তো আপনারাও ব্যবহার করতেছেন, শুধু মিম যে আপনাদের কাছ থেকে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা চাইছে, এটা নিয়ে আপনারা চিন্তা করতেছেন যে এত টাকা চায় কেন? এই যে মিম গতকালকে পরিষ্কার করে দিছে, মিমের সবগুলো কথা কিন্তু রাইট বলছে, কারণ মিম কোনো অন্যায় কথা বলে না। সবগুলো কথা কিন্তু আমার পছন্দ হয়েছে। কারণ যদি সে অন্যায় কথা বলতো, কারণ সে অতীতে একবার অন্যায় করছে, তানিশাকে একবার বাড়িতে জায়গায় দিয়ে সে অন্যায় করছে। ভুল মানুষ একবার করে, ভুল মানুষ বারবার করে না। এখন আপনাদের যদি পছন্দ হয় তাহলে আপনারা মিমকে দিয়ে ভাইরাল শুট করাবেন, যদি আপনাদের পছন্দ না হয় তাহলে আপনারা করাবেন না, সেটা হচ্ছে আপনাদের একান্ত ব্যক্তিগত বিষয়। কিন্তু আপনারা কেন এটা নিয়ে মিম টাকা বেশি চাইতেছে, মিম কি আপনাদেরকে বলছে যে আমাকে নিতেই হবে, এটা কি আপনাদেরকে বলছে না? বলে নাই। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা মিমকে নিয়ে ভাইরাল শুট করাবেন, না হলে আপনারা করাবেন না। কিন্তু এটা নিয়ে আপনারা তর্ক বিতর্ক করার তো কোনো প্রয়োজন নেই।